সো যুব উন্নয়ন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে সহকারী উপজেলা, এই যে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা হিসেবে 90 জন লোক নেওয়া হবে। বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 11। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 18/12/2025 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর থেকে 32 বছর হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণ করা হবে না। চাকরির আবেদন আগামী 19/11/2025 খ্রিস্টাব্দে সকাল 10টা হতে 18 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। ঠিক আছে। এরপরে হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্র লাগবে, সরকারি আদর্শ, এইগুলো হচ্ছে দরকার। ঠিক আছে, যেগুলো লাগবে সেগুলো, এগুলো হচ্ছে পরে যখন আপনি পরীক্ষা দিয়ে পাশ করবেন তারপরে। সো অ্যাপ্লাই করার জন্য আপনাদের চলে যেতে হবে dyd.teletalk.com.bd এই ওয়েবসাইটে এবং আবেদন করতে হচ্ছে সরকারি যে নিয়মে আবেদন করতে হয় ওই নিয়মে আবেদন করতে হবে। এবং এইখানে টাকা যে বিষয়টা সেটা হচ্ছে আপনার 168 টাকা লাগবে। পরীক্ষার ফি হচ্ছে 150 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা, এ হচ্ছে 168 টাকা। এবং অনগ্রসর নাগরিক পরীক্ষার ফি বাবদ 56 টাকা, 56 লেখছে কিন্তু লেখছে 59 টাকা বেসিক্যালি। সো বেসিক্যালি 59 টাকা না, 56 টাকা লেখা। সো 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা। যাদের মানে অনগ্রসর নাগরিকগণ মানে কোঠা আছে তারা এই 56 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো যারা যারা অ্যাপ্লাই করতে চান খুব দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।